প্রতিদিন বাসায় আসার সময় চিন্তা করি যে আজকে ইফতারে গিয়ে কি বানাবো কি বানাবো। তো আজকে আসার সময় হাতে করে এই যে কয়েকটা জিনিস নিয়ে আসলাম, চেরি টমেটো, মেয়ো মিক্স সস, তারপরে সিজার ড্রেসিং, সো আর হচ্ছে টর্টিয়া চিপস। আর আস্তে আস্তে ভাবছিলাম যে ফ্রিজে কি আছে, কি কি বানানো যাবে। তো ফ্রিজে আগে একটু গ্রিল চিকেন আনা হয়েছিল, সেটা একটু রয়ে গেছে, আর একটু পাস্তা রান্না করা ছিল, সেটাও রয়ে গেছে। সো সেগুলো বের করে নিলাম। আর আস্তে আস্তেই ভাবছিলাম যে আজকে একদম ডিফারেন্ট কিছু বানাবো। সো ভাবলাম যে আজকে একটা সালাদ বানাই, যেহেতু গ্রিল চিকেনটা আছে, গ্রিল চিকেনটা দিয়ে সিজার সালাদের মতন বানাবো। আর ডিপ ফ্রিজ খুলে আবার দেখছিলাম যে কি কি আছে, কি বানানো যায়। আর এই শসা টমেটো কাটতে কাটতেই মাথায় আইডিয়া এসে যাবে যে কি করা যায় কি করা যায়। সো আমার মতন হয়তো বা আপনারাও তাই। আর আমাদের বাসায় যেহেতু এই গদ বাঁধা প্রতিদিন ভাজাভাজি ইফতারগুলো খায় না, তো আমার একটা মানে বুদ্ধি খাটাতে হয় প্রচুর। সো আর বাসায় ফিরি ছয়টায়, ইফতার সাতটায়। সো এক ঘন্টার মধ্যে বুদ্ধি খাটিয়ে কি বানানো যায় সেগুলো বের করে বানানো মাঝে মাঝে একটু কঠিন হয়ে যায়। তারপর আলহামদুলিল্লাহ আজকে তো চোদ্দ রোজা চলে গেল, চোদ্দ রোজায় প্রতিদিনই এভাবেই বানাচ্ছি, হয়ে যাচ্ছে, বানানো যাচ্ছে। সো যে সিজার সালাদটা বানাবো, এই সালাদটা কিন্তু আপনারা মানে মোটামুটি যারা সালাদ লাইক করে না তারাও লাইক করবে, কারণ এই সালাদটা খেতে অনেক মজা। আর এটার জন্য আমি প্রথমে শসাগুলো কিউব কিউব করে কেটে নিলাম। প্রথমে শসা কাটার পর মনে হলো যে না, শসার বিচিগুলো ফেলে দিই, কারণ শসাটা বেশ পানি পানি। সো শসা বিচি ছাড়িয়ে শসাগুলো কেটে নিলাম। আর বাসায় অ্যাভোকাডো ছিল, অ্যাভোকাডো সব একসাথে পেকে যায়। অ্যাভোকাডোর এই একটা যন্ত্রণা, অ্যাভোকাডো ফ্রিজে রাখা যায় না, ফ্রিজে রাখা গেলে এটা পাকে না, আর না পাকলে কি হয় একদম কেমন রাবারি হয়ে যায়। আবার যদি বাইরে রাখি সব একসাথে পাকে, ধরেন সাতটা অ্যাভোকাডো আছে, সাতটা অ্যাভোকাডো একসাথেই পেকে যায়, মানে কি যে একটা যন্ত্রণা। অ্যাভোকাডো রিয়েলি ডিফিকাল্ট আসলে হ্যান্ডেল করা। তারপরেও বাচ্চারা পছন্দ করে, আমরা সবাই অ্যাভোকাডো পছন্দ করি দেখি অ্যাভোকাডোটা বাসায় আনার চেষ্টা করি। আর অ্যাভোকাডো কিন্তু সুপার ফুডের একটা, সো খুবই ভালো, হেলদি সবার জন্য। একদম আমাদের টিলি সোনা থেকে শুরু করে সবাই অ্যাভোকাডোটা খুব পছন্দ করে। সো অ্যাভোকাডো কিছুটা কেটে নিলাম। আর সাথে নিব হচ্ছে আর আর কি কি নেওয়া যায় সেটা চিন্তা করছি। ও ভুলেই তো গিয়েছি যে চেরি টমেটো এনেছি। এটাই হয় জানেন, অর্ধেক অর্ধেক কাজ করতে গিয়ে মনে থাকে না, এটা আসলে মম ব্রেইন বলে মনে হয়। ও হ্যাঁ, আপনাদের রোজা কেমন যাচ্ছে সেটা তো জিজ্ঞেসই করা হলো না। আপনাদের সবার কেমন যাচ্ছে? এবার তো দিন অনেক ছোট, আগের মতন আর এত বড় না। সো আশা করছি সবারই ভালো যাচ্ছে। আর রোজার মধ্যে তো আমাদের মহিলাদের সবারই অনেক বেশি ব্যস্ততা থাকে, আসলে প্রতি বেলা বেলা খাবার বানানো <laughs> বেশ টাফ হয়ে যায়। আমারও বেশ টাফ হয়ে যায়। আমি যেই যে সন্ধ্যা ছয়টা থেকে রাত নয়টা দশটা পর্যন্ত কিচেনেই থাকি। দুই প্রথমে ইফতার বানাই, তারপর বাচ্চাদের ডিনার রেডি করি, একসাথে ইফতার আর বাচ্চাদের ডিনারটা একসাথেই রেডি করে ফেলি। তারপরে হচ্ছে আবার সেহরির কথা চিন্তা করতে হয়। আর দেখবেন রোজার সেহরির সময়, মানে সেহরি একটা আজব বেলা, যে কেউ এই সেহরির সময় খাবার দেখবেন যে খাওয়ার রুচি থাকে না কেন জানি, কিন্তু তারপরও না খেয়ে আবার রোজা রাখতে পারি না, মানে কি যে একটা ঝামেলা। সো প্রতিদিন এটাই কাটে। সো এই যে পাস্তাটা ছিলাম, পাস্তাটার মধ্যে একটু ক্রিম দিয়ে দিলাম, কারণ এটা ড্রাই পাস্তা করেছিলাম। আর ফ্রিজ ডিপ ফ্রিজে দেখি এইটা একটা স্টিম বান, স্টিম বানটা রয়ে গেছে। সো এই স্টিম বানটাকে এখন স্টিম দিয়ে আগে এটাকে কুক করে নিই। এটার মধ্যে ওই যে শ্রেডেড চিকেন যেটা আছে সেটা দিয়ে করবো ভাবছি। ওই যে বললাম না যে আইডিয়া চলে আসে, এটা কিন্তু সারাদিন কোনো মনেই ছিল না, হঠাৎ ফ্রিজ খুলে দেখে তারপরে মনে পড়লো যে এটা দিয়ে তো করাই যায়। আমার কিন্তু এমনই হয়, আমি অনেক আগে থেকে না চিন্তা করলেও ফ্রিজ খুলে দেখলে কোনো আইটেম দেখলে মাথায় চলে আসে। এখন চলেন সালাদ থেকে অ্যাসেম্বল করি। প্রথমে দিয়েছি দিয়েছি হচ্ছে আইসবার্গ লেটুস, তারপরে হচ্ছে একটু কিউকাম্বার দিয়ে দিলাম, আর দিয়ে দিব হচ্ছে এটার মধ্যে পরিমাণ মতো অ্যাভোকাডো। ওই যে বললাম অ্যাভোকাডো তো আমাদের খুব পছন্দ, অ্যাভোকাডোটা তো দিতেই হবে। সো অ্যাভোকাডো দিলাম, আর দিয়ে দিব হচ্ছে চেরি টমেটো। চেরি টমেটো। আর আমার হাজব্যান্ড একটু আবার সালাদের মধ্যে ফ্রুটস লাইক করে, সো ওর জন্য ভাবতেছি ভাবছিলাম যে একটু ফ্রুটস দিয়ে দিব। আমি আবার সালাদে ফ্রুটস লাইক করি না, সালাদে আমার ফ্রুটস একদম পছন্দ না। সো শ্রেডেড চিকেনটা আগে দিয়ে দিলাম, তারপরে বাকিগুলো দিব, কারণ চিকেন কালারফুল হলে সালাদ ভাল লাগে। চিকেনটা যদি একদম উপরে দিই তাহলে তো কালারফুল হবে না। সো এই জন্য প্রথমে চিকেনটা দিয়ে তার উপরে এখন এই যে চেরি টমেটো। কি বলেন তো, কালারফুল হয়েছে না? দেখতে খুব ভালো লাগছে না? আমার কিন্তু ওই যে বললাম না, খাবার দাবার দেখতে সুন্দর হলে খুব ভালো লাগে। সো একটা মরিচ কেটে দিয়েছি, আর দিয়ে দিলাম হচ্ছে স্ট্রবেরি। এই স্ট্রবেরি সে খুব পছন্দ করে সালাদে, বা ম্যাঙ্গো, এগুলো তার খুব ভালো লাগে। দেখেন এটা দেখলেই খেতে ইচ্ছা করছে না? আমি তো বানাতে বানাতে মনে হচ্ছিল যে খেতে খুব ভালো লাগবে। আর এই যে উপরে দিয়ে দিলাম ওই যে সিজার সালাদের যে ড্রেসিংটা কিনে এনেছিলাম ওইটা। এটা যদি আপনার হাতের কাছে না থাকে কি করতে পারেন জানেন? আমি আরেকটা পদ্ধতি করি, সেটা হচ্ছে টক দই। টক দইয়ের মধ্যে একটু গোলমরিচ, তারপরে লেবুর রস, লবণ, এগুলো দিয়ে ভালো করে ফেটে তারপরে টক দই টক দইয়ের ড্রেসিংটা ইউজ করি। আর এই যে বানটা বানিয়েছিলাম স্টিম, সেই বানটাকে এখন বানাবো। এটা হচ্ছে জাস্ট ওই যে চিকেনটা আর লেটুস আর সস দিয়ে দিলেই হবে। এই স্টিম বানটা কিন্তু খেতে খুবই মজা, আমার খুবই ভালো লাগে পার্সোনালি, আমার বাচ্চারাও খুব লাইক করে। সো এটা, আর আমাদের এখানে তো এই ধরেন এই খাবারগুলো রেডিমেড কিনতেই পাওয়া যায়, আমরা জাস্ট এনে বানিয়ে নিই। সো যাই হোক, এই ছিল আমার আজকের খুবই হেলদি ডিফারেন্ট টাইপ অফ ইফতার। আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর আমাকে জানাবেন যে কেমন লাগলো। সো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাল্লাহ সেহরিতে কি রান্না করছি সেটা দেখাবো।
কিন্তু আমি দিই না, এটা কিন্তু তোমাদের। আমরা তো ওয়াকামোলে খাইতে পারি।
এখন না, ইফতারের টাইম হলে খাবা।
হ্যাঁ।